এই গরমের মধ্যে কোনো প্রোগ্রামে যাওয়া আসলে দুঃসাহসের ব্যাপার, কারণ অনেক বেশি গরম পড়ছে, তার মধ্যে শাড়ি সাজগোজ করে প্রোগ্রামে যাওয়া আসলে অনেক কষ্টের। কিন্তু যেতে তো হবে, যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম, আবার আমার দেবরের বিয়ে বলে কথা, সেখানে আমি বড় যা, যেতে তো হবেই। দেবরের বিয়ে বলে কথা, কত প্রিপারেশন শুরু করে দিয়েছি, অনেকগুলো শাড়ি বের করলাম, কোনটা রেখে কোনটা পরবো সেটাই ভাবছি। অবশেষে কি পরলাম, কিভাবে গেলাম সেটা তো দেখতেই পাবেন। আর কোথাও যেতে হলেও সংসারের কাজ তো করতে হবে, পুরো বাসার কাজকর্ম গুছিয়ে তারপরে প্রোগ্রামে গেলাম। আর এটা যেহেতু আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, অনেক দিন পর সবার সাথে দেখা হয়, কথা হয়, সহজে আসা যায় না, অনেক সময় নিয়ে যেতে হয়। এই তো সকালে ঘুম থেকে উঠেই কিছু কাপড় চোপড় ধোয়া হয়েছে, সেগুলো এখন আমি বেলকনিতে দিয়ে দিচ্ছি। মানে ঝটপট হাতে সব কাজ শেষ করে অফ ক্যামেরায় কিছু রান্নাবান্নাও করে রেখে দিয়েছি, আসলে যেন পরের দিন একেবারে ঝামেলা না হয়। এদিক দিয়ে রান্না শেষ করে অফ ক্যামেরায় এখন আলমিরাটা খুলে দেখছিলাম কোন শাড়ি পরবো। তবে শাড়িগুলো বের করতে গিয়ে দেখলাম আসলে কয়েকটা শাড়ি আছে একেবারে বছর থেকে বের করা হয় না, এগুলো একটু নেড়ে ছেড়ে ভাঁজ করে রেখে দিব। আর আপনাদের সাথেও আমার কয়েকটা শাড়ি শেয়ার করব। যে শাড়িগুলো মোটামুটি একটু গর্জিয়াস, মানে বিয়েতে পরা যায়, বৌভাতে পরা যায় এরকম সেরকমই কয়েকটা শাড়ি বের করে নিয়েছি। তবে শাড়িগুলো রিসেন্টলি রোদে দিতে হবে, শাড়িগুলোর অবস্থা খুবই খারাপ। এক সময় আমি খুবই শাড়ি পরতাম, এখন আর তেমন বেশি পরা হয় না, যেখানে যাই বোরকা পরে যাওয়া হয়। তবে ভাবলাম যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম একটা শাড়ি পরে যাই, সেজন্য সবগুলো বের করে দেখছিলাম কোন শাড়িটা আরাম হবে, একেবারে গরম লাগবে না, সেটাই পরবো। এই যে শাড়িটা খুবই ভালো লাগছিল পরার জন্য, তবে এত ভারী কাজ, এটা ক্যারি করা যাবে না। আর আমরা যে প্রোগ্রামে যাব সেটা আমাদের বাসা থেকে অনেক দূরে। কতগুলো শাড়ি একেবারে ভাঁজ করা, এক পাটের সাথে আরেকটা পাট লেগে গিয়েছে। রিসেন্টলি এগুলাকে রোদে দিতে হবে, না হলে ড্রাই ওয়াশে দিতে হবে, এমন অবস্থা হয়েছে। যাই হোক, শাড়িগুলো বের করে সিলেকশন করতে পারছিলাম না কোনটা পরবো। পরবর্তীতে দুটো নিয়েছি যে এই দুটোর মধ্যে একটা পরবো, কিন্তু যখনই আমরা বিয়েতে যাচ্ছি, মানে রাতের বেলা প্রোগ্রাম ছিল, বিকেল থেকে ওই দিন এত বেশি গরম পড়ছিল, আমার মনে হয় পুরো বাংলাদেশের মধ্যে হাইয়েস্ট গরম ওই দিন ছিল। এরপরে আর শাড়ি পরা হয়নি, কিভাবে গেলাম সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব। এখন আমি সবগুলো শাড়ি ভাঁজ করে এভাবে রেখে দিচ্ছি। আর শাড়ি আমি আলমিরাতে এভাবে বক্স করে রেখে দেই, যেহেতু অনেক দিন ব্যবহার করা হয় না, হ্যাঙ্গারে রাখলে কিন্তু ধুলাবালি পড়ে যায়, সেজন্য এভাবে বক্স করে রেখে দেই, আমার কাছে সুবিধা লাগে। আর এখানে জিদনি কী পরবে সেটাও বের করে নিয়েছি, ও ওর বারবি গ্রাউন্ডটা পরবে। আর এই যে দেখুন, গরমের কারণে আমার শরীর একটু অসুস্থ হয়ে গিয়েছে। পরবর্তীতে একেবারে পাতলা দেখে এই বোরকাটা বের করে নিয়ে বোরকাটাই পরে নিয়েছি। বোরকাটা দুই পাটের হলেও পরতে খুবই আরাম, মানে একেবারেই গরম লাগে না। আর এখন একটু সাজুগুজু করতে বসে গিয়েছি, দেবরের বিয়ে বলে কথা, একটু সাজুগুজু না করলে কি হয়। আর এমনিতেই আমি সাজুগুজু করতে খুব পছন্দ করি, মানে আগে থেকে আমি অনেক মেকআপ করতে পছন্দ করতাম, এখনও কিন্তু করি। আর এখন বিয়েতে যাব তাই একটু বেশি করে সাজুগুজু করে নিচ্ছি।
আমরা সন্ধ্যার পরপর বের হব। আর এই যে দেখুন বাহিরে কিন্তু এখনও আলো, মানে সন্ধ্যার আগে রেডি হওয়া শুরু করে দিয়েছি। জিদনিও রেডি হচ্ছে, কারণ মা মেয়ে রেডি হয়ে কিছু ছবি না তুললে তো আর নয়। আর এই যে দেখুন আই ম্যাজিকের জিরো ফাইভ এই লিপস্টিকটা আমি দিব। এই লিপস্টিকটা ইদানিং আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, অবশেষে রেডি হয়ে গিয়েছি। আর এখন ফুল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আসলে বোরকা পরতে পরতে এমন অবস্থা হয়েছে, এখন শাড়ি থ্রি পিস গ্রাউন্ড কিছু পরলে কমফোর্টেবল লাগে না, তার মধ্যে তো অনেক বেশি গরম, সেজন্য বোরকা পরে নিয়েছি। খুবই ভালো লাগছিল, যেহেতু অনেক বেশি জার্নিং করতে হবে। এরপরে আমরা কিছু ছবি তুলে বের হয়ে গিয়েছি। আর এই যে দেখুন আমার মেয়েটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, তার সাজগোজ তো যেন শেষই হচ্ছে না। সন্ধ্যা হয়ে গিয়েছে, ওর বাবা বলছে তাড়াতাড়ি বের হও, এরপরে গেলে আর খাবার তো পাবে না, কারোর সাথে দেখাও হবে না। এরপরে আমরা চলে এসেছি বিয়ের প্রোগ্রামে। এই যে দেখুন আমার একটা কিউট দেবর, সে আমাকে দেখেই হাই দিচ্ছে, কথা বলছে। সবার সাথে দেখা করে আর খাবার খেতে বসে গেলাম। বিয়ে মানেই তো মজার মজার খাবার, খাবারগুলো অনেক বেশি মজার ছিল। আসলে এটা যেহেতু আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, আমার একটা দেবরের বিয়ে, সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছে, ওভাবে আর ক্যামেরা অন করা হয়নি। আর আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ির কেউ ওভাবে ক্যামেরার সামনে আসে না, সেজন্য আর ওভাবে ভিডিও করতে পারিনি। আর সবার সাথে গল্প আড্ডায় অনেক বেশি সময় কাটিয়েছি, প্রায় রাত দেড়টা পর্যন্ত ওখানে ছিলাম। আর বিয়ে বাড়িতে গেলে খাবারের পরে একটু পান খেতে আমার কাছে খুবই ভালো লাগে, মিষ্টি পান। এটা কার কার অভ্যাস আছে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে মিষ্টি পান খেয়ে নিলাম, তারপর চলে আসলাম বর কনের সাথে ছবি উঠানোর জন্য। ওরা তো অনেক বেশি হ্যাপি ছিল আলহামদুলিল্লাহ। আমার দেবর তো কথা বলেই যাচ্ছে, তার কথা শেষই হচ্ছে না। তাদের জন্য দোয়া করবেন, তাদের নতুন জীবন যেন সুখে হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।